অল্প পরিমাণ মাছ দিয়ে কিন্তু আমরা পাঁচ ছয় জনের জন্যও রান্না করতে পারি, আর সেটা যদি হয় পাঁচমিশালি মাছ তাহলে কিন্তু খুবই মজাদার হয়। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blog. চলেন আজকে দেখে দেই আম্মুর হাইড অ্যান্ড টিপসটা। আর এটা যদি গরম ভাতের সাথে খাওয়া হয় তাহলে কিন্তু আপনার মুখে লেগেই থাকবে। তাহলে বেশি কথা না বলে শুরু করি। আব্বু বাজার থেকে সকালবেলা পাঁচ মিশালি মাছ নিয়ে আসে অনেকগুলো। এটার মধ্যে ভিন্ন ভিন্ন মাছ ছিল। আমার জানা মতে পুঁটি মাছ, ট্যাংরা মাছ, বাইলারা মাছ ছিল, আরও অনেক মাছ ছিল। বলতে গেলে আমি নাম জানি না এত বেশি মাছের। এখানে আম্মু ট্যাংরা মাছ আর বাইলারা মাছ নিয়ে নেয়, আরও কিছু মাছ ছিল অন্য রকমের। এখন আম্মু পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিবে, তারপর এটাকে ভালোভাবে মেখে নেবে। এটা করা হচ্ছে কারণ এটা ভাজার সময় আমরা কিন্তু এভাবেই ভেজে থাকি। পুরাটা প্রসেস সময় নিয়ে আপনারা মেখে নেবেন যাতে প্রত্যেকটা মাছের গায়ে হলুদ আর লবণটা লাগে। এখন আম্মু গরম তেলের মধ্যে মাছগুলোকে ছেড়ে দেবে এবং এগুলো বাদামি না হওয়া পর্যন্ত বা ভাজা না হওয়া পর্যন্ত এটাকে ভেজে নেবে। এখানে প্রত্যেকটা মাছকে চারপাশে ছড়িয়ে দিচ্ছে যাতে গায়ে তেলটা লাগে এবং ভালোভাবে যাতে ভাজা হয়। এগুলো যখন ভাজা হয়ে যায় না তখন না ভাজা মাছগুলো খেতেই অনেক মজা লাগে। তখন ক্রিস্পি ক্রিস্পি মুখের মধ্যে আওয়াজ হয়, তখন মজাই লাগে খেতে। তারপর আম্মু মিডিয়াম সাইজের তিনটা আলু এভাবে কেটে নেয়। আপনারা চাইলে কিউব করেও কিন্তু আলুগুলোকে কেটে নিতে পারেন, কিন্তু আম্মু লম্বা করে আলুগুলোকে কেটে নেয়। আমি আপনাদের ভিডিও ইন্ট্রোতেই বলেছিলাম অল্প পরিমাণ মাছ দিয়ে কীভাবে আমরা পাঁচ ছয় জনের জন্য রান্না করে ফেলতে পারি। তাই এখানে আম্মু এক্সট্রা হিসাবে আলু অ্যাড করে যাতে পরিমাণটা বা অ্যামাউন্টটা একটু বেশি হয় তরকারি। আর পাশাপাশি আম্মু এখানে চার পাঁচটা পেঁয়াজকে ভেজে নেয়। আর এখানে আমাদের ভাজার যে অ্যামাউন্টটা আপনারা দেখতেই পারছেন পুরাই ক্রিস্পি মাছগুলো হয়ে গিয়েছে। আর এদিক দিয়েও কিন্তু আলুগুলো কিন্তু পুরো ভাজা হয়ে গিয়েছে। এখানে উপকরণ দেওয়ার ক্লিপটা নিতে পারি নাই, এখানে আমি বলে দিচ্ছি। আম্মু প্রথমে এগুলো ভাজা হয়ে গেলে আম্মু পেঁয়াজের মধ্যে আগে এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দেয় এবং হাফ টেবিল চামচ করে হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো দিয়ে দেয়। অ্যান্ড আরেকটা কথা হচ্ছে আলুগুলো কিন্তু প্রথমে দিয়ে নেয়, উপকরণগুলো দেওয়ার পর আলুগুলো দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে এর মধ্যে পানি দেওয়া হয়েছে। তারপর পানিটা যখন একটু বলক উঠবে তখনই আম্মু মাছগুলোকে দিয়ে দেয় এবং কিছুক্ষণ ধরে লো আঁচে রান্না করে নেয় এখানে। এরপর তরকারিটার ঝোলের অ্যামাউন্টটা যদি একটু কমে আসে বা ভুনা ভুনা হয়ে যায় তখনই কিন্তু আমাদের রেসিপিটা ডান হয়ে যায়। আপনারা কিন্তু বাসায় অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, খুবই মজাদার ছিল। আজকে তাহলে এই পর্যন্তই আপনাদের সাথে, সবাইকে আল্লাহ হাফিজ।